প্লিজ আপনারা বসে পড়ুন। স্টেজটা ভালো করতে হবে, স্টেজটা ভালো করতে হবে, স্টেজটা ভালো করতে হবে, স্টেজটা ভালো করতে হবে।
কেমন আছো সবাই? ভালো? দেখা হচ্ছে গীতা এলএলবি? কাকে বেশি ভালো লাগছে? আমি সামনে আছি বলে আমাকে ভালো লাগছে বললে হবে না, আর কাকে বেশি ভালো লাগছে বলো? আর আর কৃপানকে কি মনে হচ্ছে কার সাথে বিয়ে হবে? কৃপানকে আমার বিয়েটা হতে দেবে? দেবে না? কাকে ভালো লাগছে, কৃপানকে না অঙ্কিতকে? অঙ্কিতকে হ্যান্ডসাম দেখতে না?
এক মিনিট, আমাদের ম্যাডামকে।